সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত। আমরা এখন রয়েছি দমদম পার্ক ভারত চক্রর। তাদের এবছরের থিম ওরা। দেখো ভেতরের অংশটা ঠিক এইরকমভাবে সাজানো।
এটা হচ্ছে দমদম পার্ক ভারত চক্র। সামনেরটা ঠিক এইরকমই করা, ভেতরটা এরকম রিং রিং করে রাখা হয়েছে পুরোটাতে, এখান থেকে একদম ভেতর অবধি।
কিভাবে দমদম পার্ক ভারত চক্রতে যাবেন? দমদম স্টেশন থেকে 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে ওর নিচেই ঠিক ওখান থেকে যে কোনো অটো পেয়ে যাবেন, বাসও যাচ্ছে, অটো যাবে, সেখান থেকে সোজা চলে যাবেন দমদম পার্ক ভারত চক্র।